নমস্কার, আপনারা দেখছেন আধ্যাত্মিক ভারত, ভারত পৃথিবীর শান্তির কথা বলে। আমাদের মুসলমান সমাজে একটা বিরাট সম্মান আছে, নাম যশ আছে, ফকির মানে ফকিরই হাল। ফকির মানে গরিব, দরিদ্র, তার কিচ্ছু নাই, সে একজন অসহায়, এরকম না। ফকির কথার আবিধানিক অর্থ হচ্ছে তত্ত্বজ্ঞানী, খোদা প্রাপ্ত হয়েছেন যিনি, সাধন ভোজন করে কোরআনে বর্ণিত পীর দ্বারা প্রাপ্ত, যিনি সালাত করে আল্লাহর কাছাকাছি থাকেন, তাকেই বলে ফকির। সে দুয়ারে মানে মানুষের দুয়ারে দুয়ারে ভিক্ষা নয়, তিনি সব সময় ভিক্ষুক আল্লাহর দুয়ারে, আল্লাহর কাছে সব সময় তিনি ভিক্ষার জন্য ঝুলি নিয়ে দাঁড়িয়ে থাকে। হে আল্লাহ, তুমি দেখা দাও, হে আল্লাহ, আমাকে সৎপথে নিয়ে চলো, হে আল্লাহ, আমাকে এই জন্ম মৃত্যুর চক্র থেকে আমাকে মুক্তি দাও। আমি ফকিরি হাল ধরেছি, মানে একটা অবস্থান, সাধন ভোজন করে একটা অবস্থানে পৌঁছলে তাকে বলে ফকির বা ফকিরি।